আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। এই তো চলে আসছি রান্নাঘরে নাস্তা বানাতে। এখন বাজে কয়টা জানেন? এখন বাজে কয়টা জানি বাজে, 11টা না 12টার মতো বাজে, এরকম বাজে। তো এখানে আমি ভাত ভেজে নিচ্ছি, মানে ফ্রাইড রাইস করছি ছেলের জন্য, বড় ছেলের জন্য একটা ডিম দিয়ে ওর নাস্তা। তো ওর জন্য তো রুটি বানাইতে আসছিলাম, তো এত গরম তার জন্য আর রুটি বানাইতে ইচ্ছে করলো না। তো ভাবলাম যে ভাত আছে যখন, রাতের ভাত, তো এটা ভেজে দিই একটা ডিম দিয়ে, আর এটা খেতেও পছন্দ করে, তার জন্য এখানে ভেজে নিচ্ছি। এই যে ডিম দিয়ে প্রথমে একটু কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিয়ে তারপর ডিম দিয়ে দিছি, দেখতেই পেলেন। আর এই যে তারপর ভাত দিয়ে দিছি, দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর হচ্ছে একটু ভেজে এর মধ্যে আমি দেবো সামান্য একটু হলুদের গুঁড়া কালারের জন্য। সাদাটাও খেতে ভালো লাগে, তারপরে ও ছেলে আবার বলে কালারটা পছন্দ করে, সেজন্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, এক চিমটি, বেশি না, এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে দিব, তাতে কালারটা আসবে সুন্দর একটা কালার হবে। তো এই যে বন্ধুরা দেখুন, আমার এই যে ফ্রাইড রাইস কিন্তু হয়ে গেছে। আর সামান্য একটু সয়া সস দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে চেড়ে রান্না করতে যাব। মানে থালা বাসন ধুইতেছি, মাছ কাটবো। এই সময় ছেলে উঠছে ঘুম থেকে, এখন তাকে নাস্তা বাদ দিতে হবে। তার জন্য ভাবলাম ঝটপট আর কি কি করব এটাই করে দেই, সময়ও কম লাগবে। তো এই পরে একটু ঘি দিয়ে দিলাম, নামানোর আগে একটু ঘি দিয়ে নেড়ে চেড়ে এখন এই যে নামিয়ে নিব। এতে করে টেস্টটাও বেশ ভালো লাগবে খেতে। তো ভাজা হয়ে গেছে, একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। তো বন্ধুরা কেমন লাগলো আমার ফ্রাইড রাইসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর প্রথম থেকে দেখা শুরু করবেন, শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। গুছিয়ে কথা বলতে পারি না বন্ধুরা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যেখানে আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে, আমি প্লেটে বেড়ে নিচ্ছি। সিম্পল, মানে সিম্পল ফ্রাইড রাইস, রাতের ভাত দিয়ে, তো স্পেশাল না। তো এই যে ভাতটা আমি একটা প্লেটে বেড়ে নিছি, এখন ওকে দিয়ে আসবো, খেয়ে নেবে। তার বন্ধুরা এদিকে যে থালা বাসন ধুইতে আসছি, থালা বাসন অর্ধেক ধুয়ে রেখে আবার গেছি ছেলেকে নাস্তা বানিয়ে দিয়ে রেডি করে দিতে। আর এদিকে দেখুন এত মেঘলা মেঘলা আকাশ, মানে এত মেঘ করছে, মনে হচ্ছে এখন বৃষ্টি হবে। তো বৃষ্টিটা হলে ভালোই হতো। এত গরম, এত গরম কি বলবো, বলার মতো ভাষা নাই যে গরম কি। তো বৃষ্টিটা যদি হয় তাহলে ভালোই হবে। আকাশে অনেক মেঘ করছে।
আর এদিকে যে গতকালকে আমাদের ছোট মাছ আনছিল সেটা ফ্রিজে রেখে দিছিলাম, কাটতে পারি না, এভাবে রেখে দিছিলাম। তো আজকে বের করে নিছি, দেখতেই পাচ্ছেন। এখন ভিজিয়ে দিলাম, মাছটা ভিজলে মাছগুলো কেটে নিব। ছোট মাছ তো, আর সাথে কিছু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলো আলাদা করে নিব আর ছোট মাছগুলো কেটে নিব। চিংড়ি মাছ দিয়ে আজকে কচুর মুখি রান্না করব, কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর এই যে দেখুন বন্ধুরা, কিছুক্ষণ আগে দেখালাম যে কি মেঘ করছে, বৃষ্টি হবে না, মেঘ একদম কেটে গেছে। এখন দেখুন কি রোদ, অনেক সুন্দর রোদ, আকাশটা পরিষ্কার হয়ে গেছে, বেশ ভালো লাগলো আকাশটা দেখতে। আর সুন্দর রোদটাও সুন্দর। বর্ষাকাল, আষাঢ় মাস তো চলে আসছে। আজকে আষাঢ় মাসের কয়দিন বলতে পারি না, 4-5 দিন হবে এরকম। তো আষাঢ় মাসের সুন্দর একটা পরিবেশ, আবহাওয়াটাও সুন্দর, বেশ ভালোই লাগতেছে।
কি করেন? কি করেন?
আর এদিকে দেখুন সোহাগের আব্বু বসে গেছে, বসে বসে কি করে চলুন আপনাদের দেখাই।
গাডি কচুরমুখী, কচুরমুখী,
তো সোহাগের আব্বু এই যে এখানে বসে পেঁয়াজ কাটতেছে আর কচুর মুখি আনছে, সেটা ছিলে দিচ্ছে আমাকে।
কচুরমুখী।
আমি তো এদিকে অন্য কাজ করতেছি, তো একা একা দেখি পারি না, তার জন্য যে সে আমাকে হেল্প করে।
এই সোহাগের আব্বু কচুরমুখী কাটতেছে। আজকে আমাদের কচুরমুখী আনছে বাজার থেকে।
তো এই যে এখানে পেঁয়াজ ছিলে নিচ্ছে, কচুরমুখিগুলো ছিলে দিচ্ছে।
পেঁয়াজ ছিলছে, আর এই যে ছুরি দিয়ে কচুরমুখী ছিলতেছে।
তো আজকে কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো দেখতেই পাচ্ছেন এই যে ছুরি নিয়ে ছিলে দিচ্ছে, না করছি তারপরেও বলে যে থাক তুমি করো এগুলো, আমি এগুলো করে দিই।
কচুরমুখী রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর গুঁড়া মাছ আছে দেখতেই পাইছেন, ওই গুঁড়া মাছ আর কি রান্না করব, চচ্চড়ি করব।
তো যাই হোক, এই যে সে ছিলে ছিলে রাখতেছে, পরে আমি পিস করে নিব, দুই টুকরো করে নিব।
ধুন্দুল আনছে, ধুন্দুল দিয়া
তো পেঁয়াজগুলো কিন্তু কেটে দিবে সোহাগের আব্বু ধুয়ে।
ওই যে কচুরমুখী।
এই যে দেখুন হাফ কেজি কচু আনছে, কচুরমুখী আনছে। আর কচুরমুখীর কি দাম, কি খাবে মানুষ বলুন, সব জিনিসেরই এত দাম।
সোহাগের আব্বু বসে বসে আর কি ছিলে দিতেছে। আমি আবার অন্য কাজ করতেছি, থালা বাসন ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, ঘর গোছানো, রান্না বসানো, এখন ভাত বসাবো।
কচুরলতি কিনতে গেলেও দাম, কচুরমুখী কিনতে গেলেও দাম, অনেক দাম। চিংড়ি মাছের দাম, মানুষ যে কি খাবে ভাবুঝি না ভাই, ভেবে পাই না যে মানুষ কি খেয়ে বাঁচবে।
তো সোহাগের আব্বু কাটতে থাক, আমি ওইদিকে ঘরটা গুছাই রেখে আসি।
যারা গরিব মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তাদের যে কি অবস্থা হবে তা আল্লাহ ছাড়া একমাত্র কেউ জানে না। আর ওদিকে ভাত বসাই দিছি, আর এই যে দেখুন ছেলেকে যে ফ্রাইড রাইস করে দিছি, সেটা খেয়ে ছেলে যে অফিসের জন্য যে বের হয়ে গেছে, যাচ্ছে। তো যাওয়ার পরে যে গেটটা লাগিয়ে দিলাম। আর এই যে বন্ধুরা দেখুন এখানে আমার সব কোটাকাটি হয়ে গেছে। মাছ কেটে ধুয়ে নিছি, লবণ দিয়ে ভালোভাবে ছোট মাছগুলো কেটে নিছি, আর চিংড়ি মাছগুলো আলাদা করে বেছে নিছি। আর এখানে ধুন্দুল কেটে নিছি, ধুন্দুল আর পুঁই শাক দিয়ে ছোট মাছ রান্না করব। আর এই যে একটা আলু কেটে দিছি কচুর মুখি দিয়ে, আর এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। আজকে দুইটা তরকারি রান্না করব।
আর বেশি কিছু করব না। তো চলুন বন্ধুরা, আর এই ছোটো মাছটা আমি হাতে মেখে রান্না করব। প্রথমে এই মাছগুলো নিয়ে নিলাম, আর ওই যে ধুন্দুল দিয়ে কেটে রাখছি, ধুন্দুল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে সমস্ত মশলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তেল, লবণ, সমস্ত কিছু দিয়ে আমি হাত দিয়ে মেখে অল্প একটু পানি দিয়ে বসিয়ে দিব চুলায়। তো এই তরকারিটা খেতে অনেক ভালো লাগে, আর বর্ষাকালে তো ধুন্দুল আরও বেশি ভালো লাগে, এটার ফ্লেভারটাও খুব সুন্দর আসে। আর আজকে পুঁই শাক দিব, আমি কখনো এইভাবে পুঁই শাক দিয়ে ছোটো মাছ রান্না করি নাই, তো আজকে একজনকে দেখছি, দেখে আজকে আমিও রান্না করব, দেখি কেমন লাগে খেতে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা বলবেন কেমন হয়েছে। আর এখানে আমি এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দিব স্বাদ মতো লবণ আর তেল দিব, দিয়ে তারপর হাত দিয়ে মাখবো। হাত দিয়ে মাখা তরকারি যে কি ভালো লাগে বন্ধুরা, এরকম করে রান্না করে খেয়ে দেখবেন। লবণটা একটু বেশি বেশি লাগছিল, তাই একটু উঠিয়ে রাখলাম। এই তো তেল দিয়ে দিলাম। ছোট মাছের তরকারি হাত দিয়ে মেখে রান্না করলে এরকম সবজি ছাড়াও ভালো লাগে, সবজি দিয়ে রান্না করলে আরও ভালো লাগে। তো এখানে সমস্ত কিছু আমার দেওয়া হয়ে গেছে, আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর একটা বড় মাছ ছিল, এই যে মাছটা আমি উঠিয়ে রাখলাম, মনে ছিল না। এই মাছটা আর কি নাতনির জন্য ভাজবো, ও খাবে। তার এখানে পাবদা মাছ আছে দুইটা বড় বড়, আর সবগুলো একটু ছোট ছোট। তো যাই হোক, আমার সব কিছু মাখা হয়ে গেছে। এখন এই যে আমি পানি দিয়ে দিব। আর মাখার সময় যে সোহাগের আব্বু আমাকে একটু হেল্প করলো, কারণ হাঁড়িটা নড়াচড়া করে, এই জন্য একটু ধরছে। আর পানি দেওয়া হয়ে গেছে, পানি দিয়ে এখন বসিয়ে দিব চুলায়। ধুন্দুলের তরকারি তো, তা একটু পানি বেশি হয়ে গেছে, আর একটু কম দিলে ভালো হতো। তো যাই হোক, এই যে চুলাটা ধরিয়ে দিলাম আর ঢেকে দিব। ঢেকে দিয়ে আস্তে আস্তে রান্না করে নিব। বলক আসলে পুঁই শাক দিয়ে দিব। তো বন্ধুরা, এই যে দেখুন আমার তরকারিটা বলক এসে গেছে। এখন আমি এই যে ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিব। ছোট মাছ দিয়ে, ধুন্দুল দিয়ে, পুঁই শাক দিয়ে রান্না। এই যে শাক দিয়ে দিচ্ছি, পুঁই শাক। এরকম তরকারি কিন্তু বর্ষাকালে খুব খেতে ভালো লাগে, হাত চেটে পেটে খাওয়া যায়, এত মজার হয় এই তরকারি।
তো বন্ধুরা, শাকটা আমার দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমি এখন একটা খুচুন দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করব না, আবার বেশি নাড়তে গেলে মাছগুলো ভেঙে যাবে, কারণ ছোট মাছ তো, তো একটু আস্তে আস্তে নাড়তে হবে। আর এখন ঢেকে দিব, আর বেশি নাড়বো না। এই তো বন্ধুরা দেখুন, আমার ছোট মাছের তরকারি হয়ে গেছে। হয়ে গেছে মানে আরেকটু হবে। তো এই যে দেখিয়ে দিলাম আপনাদের। তো মাছের তরকারিটা হয়ে গেছে, ছোট মাছের তরকারি। এখন আমি নামিয়ে রাখছি। আর এখন এই যে কচুরমুখী তরকারি রান্না করব, তার জন্য যে কড়াই বসিয়ে দিচ্ছি, তার আগে যে মাছটা ভেজে নিচ্ছি। আবার আরেকটা কড়াই মাখবো, এই জন্য এই তেলেই এই মাছটা ভেজে নিলাম। তো মাছটা ভেজে উঠিয়ে রেখে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কচুরমুখী রান্না করব চিংড়ি মাছ দিয়ে। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে দিব। আমি কিন্তু আজকে সব তরকারি আদা রসুন ছাড়াই রান্না করছি, কারণ এইসব তরকারিতে আদা রসুন বাটা দিলে কিন্তু এর আসল টেস্টটা নষ্ট হয়ে যায়, যার কারণে তরকারিতে আমার আদা রসুন ব্যবহার করা হয় নাই। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো। তো বন্ধুরা, এখানে আমি মশলা দিয়ে দিলাম। আর এই যে পানি দিয়ে দিয়েছি। মশলা দেওয়ার পর এখন আমি মশলাটাকে কষিয়ে নিব। অনেকদিন পর কচুরমুখী রান্না করতেছি, এখন তো কচুরমুখী আনাই হয় না। আর যে জিনিসপত্রের দাম বললামই তো, তাই আমাদের মতো মানুষের এসব তরকারি খাওয়া অনেক দুঃসাধ্য। চিংড়ি মাছ কিনতে গেলেও অনেক দাম, চিংড়ি মাছ দেশি চিংড়ি তো পাওয়াই যায় না, যা পাওয়া যায় সেটা অনেক দাম। তো এখন আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে। আর দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো আমি বেছে নিয়েছি, অল্প একটু চিংড়ি মাছ আর কি, নামে মাত্র। তো চিংড়ি মাছটা আর কি তেলে ভাজলে ভালো হতো, মনে ছিল না, তাই মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর কষানো শেষ, এখন আমি এই যে কচুরমুখী দিয়ে দিলাম, সাথে একটা আলু দিছি। তো এটাকে আমি ভালোভাবে কষাবো, নেড়ে চেড়ে কষিয়ে তারপর ঢেকে দিব। ঢেকে দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে আস্তে আস্তে আমি এই কচুরমুখিটাকে কষিয়ে নিব।
তো বন্ধুরা, আমি এই যে কচুরমুখিটাকে কষিয়ে ভালোভাবে কষিয়ে ঝোলও দিয়ে দিছি। ঝোল দেওয়ার পরে যে বলক এসে গেছে, দেখতেই পাচ্ছেন, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এই যে দেখুন আমার চিংড়ি মাছ দিয়ে কচুরমুখির তরকারিটা, তো এটা কিন্তু ঝোল আর একটু শুকাবে, টানবে, তারপর আমি নামিয়ে নিব। আর এতে আর কিছুই দেওয়া লাগবে না। ধনিয়া পাতা থাকলে দিলে ভালো হতো, কিন্তু ধনিয়া পাতা তো নাই এখন। তো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এখন আমি বাটিতে বেড়ে নিছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দিয়ে দিবেন। এখানে আমার এই যে কচুরমুখী চিংড়ি মাছ দিয়ে কচুরমুখির তরকারি, আর হচ্ছে এই যে পুঁইশাক আর ধুন্দুল দিয়ে ছোট মাছের তরকারি, দুটোই হয়ে গেছে। এখন আমি টেবিলে নিয়ে যাব সোহাগের আব্বুর জন্য। এই তো দেখুন সোহাগের আব্বু খেতে বসে গেছে। সে আগে প্রথমে যে কচুরমুখী দিয়ে খাচ্ছে, আর কচুরমুখী তরকারিটার কালারটা কি সুন্দর আসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো তরকারিটা অনেক মজা হয়েছে। আর এই তরকারি দিয়ে কিন্তু তৃপ্তি করে ভাত খাওয়া যায়। ছোট মাছের তরকারি, তারপর এই যে কচুরমুখী চিংড়ি মাছ দিয়ে মন ভরে তৃপ্তি করে ভাত খাওয়া যায়। তো দেখুন সোহাগের আব্বু খাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এই যে সোহাগের আব্বু দেখুন এই যে ছোটো মাছের তরকারি দিয়ে খাচ্ছে এখন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।